আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো পশ্চিমবঙ্গের প্রত্যেকজন স্টুডেন্ট যারা পুলিশ পরীক্ষার্থী রয়েছে এবং তার সাথে যাদের গ্রুপ সি গ্রুপ ডি পরীক্ষা রয়েছে, তো তোমাদেরকে কিন্তু আমি বলেছি যে লাস্ট 15 দিন তোমাদের টপিক অনুযায়ী, অর্থাৎ প্রত্যেকটা বিষয়ে যেরকম স্ট্যাটিক জিকে, ইতিহাস, ভূগোল, প্রত্যেকটা টপিক অনুযায়ী পাঁচটা পাঁচটা করে নিয়ে আমি কিন্তু তোমাদের টোটাল জিকেটা শেষ করে দেবো। তো আজকে হচ্ছে দ্বিতীয় ক্লাস, আর বারবার করে বলছি যে এখনও পর্যন্ত যারা গ্রুপ সি গ্রুপ ডি বা পুলিশের পরীক্ষা দেবে, তোমরা কিন্তু আমাদের আলটিমেট গাইড বুক 2.0 বইটা কিন্তু অবশ্যই নিয়ে নিও। বইটা আমি কালকে দেখিয়েওছি, এখানকার প্রত্যেকটা প্রশ্ন আমি ওখান থেকেই তুলেছি। যারা নিতে চাও পিডিএফ আকারে তোমাদের দাম পড়বে 175। তোমরা কিন্তু একবার নিয়ে প্রিন্ট আউট করে নাও, আমি তোমাদের বলছি। আর পশ্চিমবঙ্গ পুলিশের জিকের জন্য দ্বিতীয়বার ভাবতে হবে না, ঠিক আছে? এই নম্বরে কন্ট্যাক্ট করে নেবে। তো চলো আজকে আমরা কি কি টপিক পড়বো একটু ভালো করে দেখে নাও। ভারতের স্থাপত্য ভাস্কর্য লিস্ট, এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন পরীক্ষায় কিন্তু একটা থাকেই। বিভিন্ন শিল্প বিপ্লবের জনক, গুরুত্বপূর্ণ দিবস, বিভিন্ন আন্তর্জাতিক বর্ডার এবং বিভিন্ন ক্ষেত্রে দেওয়া পুরস্কার সাল। তো দেখো এই যে পাঁচটা টপিক তোমাদের তুলেছি, এই পাঁচটা টপিক থেকেই কিন্তু প্রতিবার প্রচুর প্রশ্ন থাকে। এবার যদি এই পাঁচটা টপিক থেকে আমার যে সাজেশনগুলো এখান থেকেই যদি চলে আসে, তাহলে পাঁচটা নম্বর কিন্তু তোমরা পুনরায় আগামী গতকাল ক্লাসের মতনই তোমরা পাঁচটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ, ঠিক আছে? তো দেখো আজকে স্থাপত্য ভাস্কর্যের ওপর প্রথম প্রশ্ন কি আছে, তোমরা কিন্তু এগুলো রেডি থাকো, তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো, কারণ শ্রুতি শুনে শুনে উত্তর দেওয়ার একটা আলাদা মজা আছে, তাতে তুমি তোমাকে নিজেকে যাচাই করতে পারবে। আর ব্যাচের ছাত্ররা বা আমাদের ফ্রি গ্রুপের ছাত্ররা বা ফেসবুক যারাই যেখান থেকে দেখছো, এই পিডিএফ তোমরা কিন্তু সন্ধ্যের বেলার মধ্যে তোমরা গ্রুপেই পেয়ে যাবে, ঠিক আছে? তো দেখো প্রথম প্রশ্ন কি আছে, বিখ্যাত খাজুরাহো মন্দির গোষ্ঠী কোন রাজ্যে অবস্থিত? খাজুরাহো মন্দির কোথায় অবস্থিত? পরীক্ষায় কিন্তু দু তিনবার এসেছে। উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, মহারাষ্ট্র নাকি উড়িষ্যা? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে খাজুরাহো মন্দির হচ্ছে মধ্যপ্রদেশ, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন কি আছে তোমাদের জন্য, কোনারকের সূর্য মন্দির কে নির্মাণ করেন? উড়িষ্যায় আছে তোমরা জানো, তো কে নির্মাণ করেন? প্রথম নরসিংহদেব, সমুদ্রগুপ্ত। প্রশ্ন লেভেল দেখে তুমি নিজেই বুঝতে পারছো যে এগুলো আসে কি আসে না। প্রথম নরসিংহদেব, সমুদ্রগুপ্ত, অশোক নাকি কৃষ্ণদেব রায়? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে প্রথম নরসিংহ বর্মন, এই প্রথম নরসিংহদেব, উনি কিন্তু তোমার কোনারক মন্দির তৈরি করেন, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কুতুব মিনারের নির্মাণ কাজকে শুরু করেছিলেন? ইলতুৎমিশ, আলাউদ্দিন খলজি, কুতুবউদ্দিন আইবক নাকি ফিরোজ শাহ তুঘলক? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে কুতুবউদ্দিন আইবক।
এবং যদি তোমাকে পরীক্ষা হলে বলে যে কুতুব মিনারের কাজ শেষ কে করে, তখন আমরা উত্তর দেবো ইলতুৎমিশ। কেমন? চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, খুব গুরুত্বপূর্ণ। হাম্পির স্থাপত্যগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? হাম্পি স্থাপত্যগুলি ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা নাকি অন্ধ্রপ্রদেশ? হাম্পি তোমরা প্রত্যেকজনই জানো এটা কর্ণাটকে অবস্থিত, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, gateway of India কোথায় অবস্থিত? কলকাতা, চেন্নাই, নতুন দিল্লি নাকি মুম্বাই? এটা সঠিক উত্তর হয়ে যাবে মুম্বাই। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, অজন্তা এবং ইল্লোরা গুহা চিত্রগুলি কোন রাজ্যে দেখা যায়? অজন্তা এবং ইল্লোরার গুহা চিত্রগুলি কোন রাজ্যে দেখা যায়? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র নাকি বিহার? সঠিক উত্তর হয়ে যাবে মহারাষ্ট্রে দেখা যায় অজন্তা এবং ইল্লোরার গুহাচিত্র। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নেক্সট প্রশ্ন আছে গোল গম্বুজ ভারতের কোন রাজ্যে অবস্থিত? গোল গম্বুজ ভারতের কোন রাজ্যে অবস্থিত? একটা লাইক কিন্তু প্রত্যেকজন করবে, কারণ কোশ্চেনের লেভেল কিন্তু সেই। লাস্ট 15 দিন আমার সাথে থাকো, তোমরা WBP পরীক্ষায় দেখবে 25-এর মধ্যে তোমরা 20-22 জিকে কমন পাচ্ছ, ঠিক আছে। একটু ফেসবুক বা ইউটিউব যে যেখান থেকে দেখছো তোমরা কিন্তু একটু সাবস্ক্রাইব করে রাখবে, এবং একটুখানি অনুরোধ থাকলো যে যদি সাবস্ক্রাইবারটা একটু বাড়িয়ে দাও খুব ভালো হয়, ঠিক আছে। তো সঠিক উত্তর হয়ে যাবে Karnataka is the right answer. কেমন? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, মহাবলীপুরমের রথ মন্দিরগুলি কোন রাজবংশের আমলে নির্মিত হয়েছে? চোল, পল্লব, চালুক্য নাকি গুপ্ত? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে পল্লব বংশের আমলে মহাবলীপুরমের রথ মন্দিরগুলো তৈরি হয়েছে, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, বিখ্যাত চারমিনার কোথায় অবস্থিত? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, লখনৌ নাকি পাটনা? সঠিক উত্তর হয়ে যাবে চারমিনার অবস্থিত হায়দ্রাবাদে। নেক্সট প্রশ্ন দেখো, এগুলো বিগত বছর থেকে নেওয়া। আগ্রা ফোর্ট বা দুর্গটি মূলত কে নির্মাণ করেন? শাহজাহান, আকবর, জাহাঙ্গীর নাকি ঔরঙ্গজেব? আগ্রা মানে কিন্তু সবাই কিন্তু দিল্লির আগ্রা ভেবে বসে থাকবে, সেটা না, আগ্রা ফোর্ট আলাদা। তো এটা কে নির্মাণ করেন? আকবর নির্মাণ করেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোনারকের সূর্য মন্দির ব্ল্যাক প্যাগোডা কোন রাজবংশের রাজারা তৈরি করেন? কোনারকের মন্দির কোন রাজবংশ? চোল, গুপ্ত, পূর্ব গঙ্গা রাজবংশ, মানে প্রথম নরসিংহদেব। তো এটা প্রথম নরসিংহদেব একটু আগে পড়লে অলরেডি। ব্ল্যাক প্যাগোডার দেশ, এটাও কিন্তু পরীক্ষা হলে দেয়, ঠিক আছে। সাঁচি স্তূপ কোন রাজ্যে অবস্থিত? বিহার, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সাঁচি স্তূপ অবস্থিত হচ্ছে মধ্যপ্রদেশে। কেমন?
ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী স্থান খাজুরাহো স্মৃতিগুলি কোন রাজবংশের দ্বারা নির্মিত হয়েছে? খাজুরাহো স্মৃতিগুলি চান্দেলা বংশের দ্বারা নির্মিত হয়েছে। পরীক্ষা হলে কিন্তু অনেকবার এসেছে, অনেক অনেকবার, সেই জন্য কিন্তু তোমাদের সামনে এটা তোলা হয়েছে। কেমন? দিল্লি কুতুব মিনারের নির্মাণ কাজ কার দ্বারা সম্পূর্ণ হয়েছিল? তোমাদের অলরেডি বললাম, এটার উত্তর হবে ইলতুৎমিশ। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো। বলছে মহাবলীপুরমে বিখ্যাত রথযাত্রা মন্দিরগুলি একক শিলা কেটে তৈরি করা হয়েছিল কোন রাজত্বের আমলে? অলরেডি প্রশ্নটা তোমাদের যেহেতু প্রিভিয়াস ইয়ার না, এগুলো প্রথমটা তুলেছিলাম, আবার দ্বিতীয়বারে প্রিভিয়াস ইয়ার থেকে তুলেছি, মানে তোমাদের একই প্রশ্ন রিপিট হলেও এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ। পল্লবদের আমলে। কেমন? মহাবলীপুরমের এটা পল্লবদের আমলে। দেখো, ভারতের জাতীয় প্রতীক অশোক স্তম্ভ বা সিংহ রাজধানীটি কোথায় অবস্থিত? ঠিক আছে, এটা কি হবে? লুম্বিনী, পাটলিপুত্র, সাঁচি নাকি সারনাথ? এটা সঠিক উত্তর হয়ে যাবে সারনাথে অবস্থিত। কেমন? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোন মন্দির স্থাপত্য শৈলীতে গর্ভগৃহ বলতে মূলত দেবতার মূর্তি স্থাপনের স্থানকে বোঝায়? গর্ভগৃহ বলতে কি বোঝায়? নাগর, ঠিক আছে, দ্রাবিড়, ভেসেরা নাকি সবকটি? সঠিক উত্তর হয়ে যাবে সবকটি। এই পশ্চিমবঙ্গ পুলিশের পরীক্ষার একটা নিয়ম আছে, তোমাদেরকে এটা বিগত আজকে 25 বছর ধরে দেখে আসছি, সেই 2005 সাল থেকে যদি কোনো প্রশ্ন পশ্চিমবঙ্গ পুলিশে তোমার সবকটি থাকে না, তো 99.99% চান্স থাকে যে সবকটি উত্তর হয়। ঠিক আছে, তো তোমাদের এটা একটা টোটকা হিসাবে দেখতে পারো তোমরা। হ্যাঁ, তো আবারও বলছি, ক্লাস কিন্তু ভালো লাগলে একটা লাইক করে যাবে প্রত্যেকজন। আবার রাত্রিতে কিন্তু আজকে অঙ্ক আছে, মনে রেখো, মাথায় রেখো, রাত্রিতে আবার অঙ্ক আছে। ঠিক আছে, বিখ্যাত চারমিনার হায়দ্রাবাদ কে নির্মাণ করেন? বিখ্যাত চারমিনার হায়দ্রাবাদে কে নির্মাণ করেন? হায়দার আলী, কুলি কুতুব শাহ, ঔরঙ্গজেব নাকি নিজাম? কুলি কুতুব শাহ কিন্তু চারমিনার নির্মাণ করেন। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, কোন মুঘল সম্রাট লাল কেল্লা নির্মাণ করেন? আকবর, জাহাঙ্গীর, শাহজাহান নাকি বাবর? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে option C, Shahjahan is the right answer. ঠিক আছে, চলো এবার বিভিন্ন ক্ষেত্রে শিল্প বিপ্লবের লিস্ট দেখো। আমি এখানে শিল্প বিপ্লবের টোটাল লিস্টটাই আগে দিয়ে দিয়েছি তোমাদের, কিন্তু বারবার করে বলছি পরীক্ষা থেকে এখান থেকে আসেই আসে, আর প্রতিটা প্রশ্ন এখানে কিন্তু গুরুত্বপূর্ণ। তো তোমরা কিন্তু ভালোবেসে বলছি একটা শেয়ার একটা লাইক কিন্তু করবে, ঠিক আছে, এইটুকু অনুরোধ থাকলো, কারণ আমার যদি মন খারাপ হয়ে যায় তাহলে কিন্তু মিডিল পথে হাত ছেড়ে দেবো, বাস্তব কথা। তো সেই জায়গায় যদি তোমরা একটা লাইক দিয়ে একটু যদি আরও যদি আমাকে যদি যে হ্যাঁ স্যার ক্লাস ভালো লাগছে আপনি করান একটু, দেখো লোকে ফালতু চ্যানেল কত লাখ লাখ ভিউ হয়ে যায়, তো এত ভালো করে কন্টেন্ট দিয়ে কি তুমি এইটুকু করাবে না?
শিল্প বিপ্লবের জনকের লিস্টগুলো আগে দেখে নাও, ঠিক আছে। সবুজ বিপ্লব ডক্টর MS Swaminathan. শ্বেত বিপ্লবের জনক কে আছে? ডক্টর ভার্গিস কুরিয়েন। এগুলো ফিরে দেখো, এক ঝলকে তোমাদের মুখস্থ করে নেওয়া উচিত। নীল বিপ্লবের জনককে ডক্টর অরুণ কৃষ্ণন এবং হীরালাল চৌধুরী। সোনালী বিপ্লব নির্পাক তুতাজ। গোলাপি বিপ্লব দুর্গেশ প্যাটেল। হলুদ বিপ্লব শ্যামা ত্রিপদা, ঠিক আছে। তারপরে লাল বিপ্লব কে আছে? বিশাল তৈয়ারি। তারপরে হচ্ছে রূপালী বিপ্লব কে আছে? ইন্দিরা গান্ধী। তারপরে বাদামি বিপ্লব কে আছে? হীরালাল চৌধুরী। এবার চলো ওখান থেকে ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন যেগুলো বিগত বছরে বিভিন্ন পরীক্ষায় বারবার করে এসেছে। প্রথম প্রশ্ন কি আছে দেখো, ভারতে সবুজ বিপ্লবের জনককে? একটু আগেই তোমরা দেখলে, সঠিক উত্তর হয়ে যাবে ডক্টর MS Swaminathan. চলো নেক্সট প্রশ্ন কি আছে, শ্বেত বিপ্লব কিসের সাথে যুক্ত? তোমরা জানো প্রত্যেকজনই দুগ্ধ উৎপাদনের সাথে যুক্ত এই শ্বেত বিপ্লব। আমি উত্তরগুলো দিয়ে দিয়েছি কারণ তোমাদেরকে পিডিএফটা আবার দিতে হবে। শ্বেত বিপ্লবের জনক তোমরা বা অপারেশন ফ্লাড এর স্থপতি কাকে বলা হয়? দেখো শ্বেত বিপ্লব না দিয়ে অপারেশন ফ্লাডও দিতে পারে, ডক্টর ভার্গিস কুরিয়েন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নীল বিপ্লবের একটু আগেই দেখলে নীল বিপ্লব অরুণ কৃষ্ণন এবং ডক্টর হীরালাল চৌধুরী। কে গোলাপি বিপ্লবের জনক হিসাবে পরিচিত? একটু আগে তোমরা একটুখানি রিমাইন্ড করার চেষ্টা করো, গোলাপি বিপ্লবের জনক, দেখো আমি উত্তরটা এখানে করে দিয়েছি, দুর্গেশ প্যাটেল, ঠিক আছে। তারপর হলুদ বিপ্লবের কোন পণ্যের উৎপাদন বৃদ্ধির জন্য? হলুদ বিপ্লব হচ্ছে তৈলবীজের বৃদ্ধির জন্য, কেমন। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, সোনালী বিপ্লবের জন্য জনককে? নির্ফাক তুতাজ। নির্ফাক তুতাজ হচ্ছে সোনালী বিপ্লবের জনক। লাল বিপ্লবের কোন দুটি পণ্যের মধ্যে জড়িত? লাল দুটি হচ্ছে মাংস ও টমাটোর মধ্যে জড়িত, কেমন। রূপালী বিপ্লবের নিচের কোনটির সাথে যুক্ত? ডিম ও পোলট্রি। রূপালী বিপ্লব মানে তো তোমরা জানো ডিম এবং পোলট্রি শিল্প। তারপর কে রূপালী বিপ্লবের সূচনা করেছিল, এর সাথে জড়িত কে আছে? ইন্দিরা গান্ধী রূপালী বিপ্লবের জনক। তারপর চলো বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস, বিভিন্ন গুরুত্বপূর্ণ দিবস লিস্টটা এবার দেখবো আমরা। প্রথম প্রশ্ন কি আছে দেখো, আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? এটার উত্তরগুলো আমি কিন্তু লাস্টে করে দিয়েছি, কেমন, লাস্টে করে দিয়েছি। তো তোমরা বলো আন্তর্জাতিক নারী দিবস কবে পালিত হয়? সঠিক উত্তর হয়ে যাবে কি 8ই মার্চ, ঠিক আছে। তারপর দেখো বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? এটা হচ্ছে 5ই জুন। আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালিত হয় বা মে দিবস? 1 মে পালিত হয়, কেমন। বিশ্ব স্বাস্থ্য দিবস কবে পালিত হয়? এটা মনে রাখো, বিশ্ব স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল পালিত হয়, ঠিক আছে। তারপর বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? এটা পরীক্ষায় দেয়, 1 ডিসেম্বর পালিত হয়, কেমন। জাতীয় বিজ্ঞান দিবস কবে পালিত হয়? জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় এটা বলা লাগবে, সরি জাতীয় শিক্ষক দিবস, বিজ্ঞান দিবস দেখছি। তো জাতীয় শিক্ষক দিবস হচ্ছে 5ই সেপ্টেম্বর। তারপর আন্তর্জাতিক মানবাধিকার দিবস কবে পালিত হয়? 10ই ডিসেম্বর। এবং জাতীয় বিজ্ঞান দিবস পালিত হয় 28শে ফেব্রুয়ারি। বিশ্ব জনসংখ্যা দিবস পালিত হয় কবে? 8ই মার্চ, 5ই জুন, 11ই জুলাই, 7ই এপ্রিল। তো সঠিক উত্তর হয়ে যাবে 11ই জুলাই। তো দেখো এখানে পরপর উত্তরগুলো আমি তোমাদের সুন্দরভাবে করিয়েও দিয়েছি, ঠিক আছে। এবার চলো আন্তর্জাতিক বর্ডার লিস্ট। আন্তর্জাতিক বর্ডার লিস্টও কিন্তু এতটাই গুরুত্বপূর্ণ। তো প্রথম প্রশ্ন কি আছে দেখো, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করো। র্যাডক্লিফ লাইন ভারত চীন, ভারত পাকিস্তান, ভারত আফগানিস্তান, উত্তর দক্ষিণ কোরিয়ার মধ্যে। বলো। র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তানের মধ্যে অবস্থিত, ঠিক আছে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি। চলো নেক্সট কি আছে দেখো, ম্যাকমোহন লাইন কি আছে কার মধ্যে? চীনের মধ্যে, ভারত ও চীনের মধ্যে, ঠিক আছে। চলো ডুরান্ড লাইন কোথায় অবস্থিত? পাকিস্তান ও আফগানিস্তান। উত্তর আমি দিয়ে দিয়েছি লাস্টে। 38তম প্যারালাল, দেখো পরীক্ষাতে অনেকবার এসেছে, 38তম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? 38তম প্যারালাল, এটা সঠিক উত্তর হয়ে যাবে উত্তর দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। তারপর দেখো নিম্নলিখিত কোন দেশের সাথে ভারতের দীর্ঘতম স্থল সীমান্ত রয়েছে? এটা সঠিক উত্তর হয়ে যাবে বাংলাদেশ। বাংলাদেশের সাথে কিন্তু ভারতের একটা সীমানা রয়েছে। হিনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? হিনবার্গ লাইন হচ্ছে জার্মানি ও পোল্যান্ডের মধ্যে অবস্থিত, কেমন। নেক্সট প্রশ্ন আছে ম্যাজিনট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? Germany Russia, France Germany, Italy France, নাকি সুইজারল্যান্ড ইতালি? ঠিক আছে, এটা তোমরা করার চেষ্টা করো। এটা সঠিক উত্তর হয়ে যাবে জার্মানি, এই ফ্রান্স আর জার্মানি। চলো নেক্সট কি আছে দেখো, এখানকার মধ্যে যদি তোমার লেগে যায় না তো মানে খুব ভালো হবে, মানে প্রশ্নগুলি সেরকম বিভিন্নভাবে এসেছিল বলে তোলা। লাইন অফ কন্ট্রোল আমি আর বলছি না, এটা তোমরা জানো যে পাকিস্তান আর ভারতের মধ্যে অবস্থিত, ঠিক আছে। কোন প্রণালী শ্রীলঙ্কাকে বিচ্ছিন্ন করেছে? দেখো তোমাদের রিসেন্ট একটা পরীক্ষাতে এসেছে, ঠিক আছে, তোমাদের কিন্তু এটা অলরেডি মানে WBPSI এসছে, সহজ প্রশ্ন কিন্তু দেখো পরীক্ষায় এসেছে, তো এখান থেকেই তো নিয়েছে।
তারপর কোন ভারতীয় রাজ্য তিনটি আন্তর্জাতিক দেশের সাথে সীমানা ভাগ করে? কোন ভারতীয় রাজ্যটি কি হবে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে সিকিম, ঠিক আছে, সিকিম। এবার দেখো আমি উত্তরগুলো এখানে সুন্দরভাবে তোমাদের দিয়ে দিচ্ছি। এবার দেখো বিভিন্ন ক্ষেত্রে দেওয়া পুরস্কারের সাল, এটারও আমি এটার কিন্তু লাস্টে তোমরা যদি দেখো, এটা লাস্টের মধ্যে কিন্তু আমি উত্তর তোমাদের সব এখানে সুন্দরভাবে প্রোভাইড করে দিয়েছি, ঠিক আছে। প্রশ্নগুলো তোমরা দেখে যাও। নোবেল পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? 1901 সাল থেকে দেওয়া হয়। নেক্সট কি আছে দেখো, ভারতরত্ন কত সাল থেকে দেওয়া হয়? ভারতরত্ন দেওয়া হয় 1954 সাল থেকে, ঠিক আছে। তারপর সাহিত্য ক্ষেত্রে জ্ঞানপীঠ পুরস্কার কত সাল থেকে দেওয়া হয় বলো? 1965 সাল থেকে দেওয়া হয়, ঠিক আছে। তারপর দেখো দাদা সাহেব ফালকে পুরস্কার 1969 থেকে দেওয়া হয়। খুব গুরুত্বপূর্ণ, প্রত্যেকটা জায়গা গুরুত্বপূর্ণ, একটা লাইক হবে কিন্তু বাপু। তারপর দেখো পুলিৎজার পুরস্কার, এটা তো পরীক্ষায় অলরেডি তোমাদের এসেছে, 1917 সাল থেকে পুলিৎজার দেওয়া হয়, ঠিক আছে। খেলাধুলার ক্ষেত্রে দ্রোণাচার্য অ্যাওয়ার্ড কত সাল থেকে দেওয়া হয়? তোমরা বলার চেষ্টা করো, দ্রোণাচার্য পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? উত্তর হয়ে যাবে কি 1985 সাল থেকে দেওয়া হয়। তারপর অস্কার পুরস্কার কত সাল থেকে দেওয়া হয় এটা তোমরা বলো। অস্কার দেওয়া হয় 1929 থেকে, ঠিক আছে। তারপর দেখো কি আছে, ভারতের অসামান্য অবদান অর্জুন পুরস্কার কত সাল থেকে দেওয়া হয়? খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, অর্জুন পুরস্কার তোমরা বলার চেষ্টা করো। 1961 সাল থেকে দেওয়া হয়, ঠিক আছে। তারপর দেখো ম্যাগসেসে পুরস্কার, খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, ম্যাগসেসাই পুরস্কার কোন সাল থেকে দেওয়া হয়? এবং তার সঙ্গে শান্তি স্বরূপ ভাটনগর পুরস্কার, দুটোই আমি কিন্তু এখানে পরপর দিয়ে দিয়েছি। তো 9 নম্বরের উত্তর চলো দেখো 1958 সাল হবে, ঠিক আছে, 1958 সাল। এবং 10 নম্বরেরটা হচ্ছে তোমার কি উত্তর হবে, বিজ্ঞান ও প্রযুক্তি 1958 সাল। এই দুটোই মানে তোমাদের শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার এবং তোমার ম্যাগসেসে পুরস্কার, রামন ম্যাগসেসে পুরস্কার, এই দুটোই কিন্তু 1958 সাল থেকে দেওয়া হয়। তো আবারও বলছি, প্রত্যেকটা প্রশ্ন আলটিমেট গাইড বুক 2.0 থেকেই কিন্তু আমি তুলছি, তোমাদের জন্য সাজেশন বানাচ্ছি এবং পরপর কিন্তু ক্লাসটা কিন্তু একদম আপ টু 29 তারিখ পর্যন্ত, তোমাদের 30শে নভেম্বর 29 তারিখ পর্যন্ত কিন্তু আমি তোমাদের করাবো এবং তোমাদের জিকে সবটাই কমন পাবো, ঠিক আছে। তো প্রত্যেকজন ক্লাসটা দেখো, অল the best, ভালো থেকো, আবার নেক্সট ক্লাসে দেখা হচ্ছে কালকে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।